হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিও হচ্ছে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ। স্পেশালি ডেডিকেটেড কিছু কাস্টমার থাকে সারফেসের ল্যাপটপের জন্য, তাদের জন্য আজকে ভিডিও করা। যারা অনেকদিন ধরে চাচ্ছেন যে ভাই সারফেসের মধ্যে আপডেট কোনো ল্যাপটপ আসছে কিনা, তাদের জন্য আজকে ভিডিও করা। আজকে ভিডিওতে আপনার সারফেসের ল্যাপটপ থাকবে, সারফেসের বুক থাকবে। অর্থাৎ আমাদের কাছে কিন্তু আপনার ডিটাচেবল বুকটা চলে আসছে অনেকদিন পরে। ইভেন এটা ছয় জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, টোটাল এটাতে হচ্ছে গিয়ে বারো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি এই ল্যাপটপটাতে। এই ধরনের ল্যাপটপগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে সারফেস ল্যাপটপ চান তাদের জন্য আজকে ভিডিওটা করা। তো বেশ ফার্স্ট টাইম হচ্ছে শুরু করি সারফেস ল্যাপটপের চোদ্দ ইঞ্চি ল্যাপটপটা দিয়ে। এটা হচ্ছে ফোরটিন ইঞ্চ ডিসপ্লে, এটা হচ্ছে কোর I ফাইভেরই টেন জেনারেশন। আমরা যদি কাছ থেকে একটু দেখাই, এটাতে একদম ফার্স্ট টাইম একটা লুকিংটা, এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ব্ল্যাক কালার, সারফেসের মধ্যে ব্ল্যাক কালারটা একটা ইউনিক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার কনফিগারেশনটা যদি আমরা দেখাই এটা এখানে, এটা হচ্ছে আপনার কোর I ফাইভেরই টেন জেনারেশন জি প্রসেসর দেওয়া আছে এটাতে, এবং কি এইট জিবি র্যাম, ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম দেওয়া আছে, two fifty six G B N V M E S S D দেওয়া আছে, ওয়াইফাই ডুয়াল ব্যান্ডের ওয়াইফাই সিক্স দেওয়া আছে, এবং কি ইন্টেলের আইরিস এক্সি প্লাস গ্রাফিক দেওয়া আছে এটাতে ফোর জিবি। আর এটাতে রেজুলেশন হচ্ছে আপনার টু কে প্লাস রেজুলেশন। যারা হচ্ছে কি রেজুলেশন লাগবে তাদের জন্য সারফেস অলওয়েজ বেস্ট। এই ল্যাপটপটা কোর I ফাইভের টেন জেনারেশন, ব্ল্যাক কালারের মধ্যে ইউনিক কালার। এই ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অফার মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সারফেসের এই টেন জেনারেশন ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে সারফেসের আরেকটা ল্যাপটপ আছে একটু হাই কনফিগারেশনের মধ্যে। এটা হচ্ছে এটা কোর I সেভেনের টেন জেনারেশন, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফিফটিন ইঞ্চ। যারা হচ্ছে ফিফটিন ইঞ্চের মধ্যে সারফেস ল্যাপটপ থ্রি চান তাদের জন্য এটা কিন্তু আপনার কোর I সেভেনেরই টেন জেনারেশন processor দেওয়া আছে এটাতে, এবং কি আপনার ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, two fifty six G B N V M E S S D দেওয়া আছে, প্লাস হচ্ছে কি এটাতে ডুয়াল ব্যান্ডের ওয়াইফাই সিক্স দেওয়া আছে, আর ইন্টেলের আইরিস গ্রাফিক্স দেওয়া আছে এটাতে এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা তো আপনার রেজুলেশনটা কিন্তু আপনার থ্রি কে প্লাস রেজুলেশন এটাতে দেওয়া আছে। যারা একটু রেজুলেশন ভালো লাগবে তাদের জন্য এটা রেজুলেশনটা অনেক ভালো। ব্যাকলাইট কিবোর্ড সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু আপনার সিলভার কালার, প্রোডাক্টটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফেস লক সহ সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা Surface laptop three fifteen inch ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অফার প্রাইস শুধুমাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা। তেষট্টি হাজার পাঁচশো টাকা সারফেস ল্যাপটপের স্লিম এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এছাড়া যারা হচ্ছে হাইলি ডেডিকেটেড গ্রাফিক্সের কাজ করবেন বা আপনার অ্যানিমেশনের কাজগুলোকে, অর্থাৎ গেমিং ল্যাপটপ লাগবে সারফেসের মধ্যে গেমিং সিরিজ, তাদের জন্য এটা হচ্ছে Microsoft Surface laptop book three. এটা হচ্ছে, এটার আমরা কনফিগারেশন আপনাকে এখানে দেখাই, এটাতে কনফিগারেশনটা এটা অনেক ভালো, প্লাস এটাতে আপনার কিছু স্পেশালিটি আছে। এটা মডেল হচ্ছে Surface Book three, Book three এটা একদম আপগ্রেড ল্যাপটপ। এটা কিন্তু আপনার কনফিগারেশন প্লাস হচ্ছে মেটাল বডির মধ্যে সম্পূর্ণ সিলভার কালার। আর এই ল্যাপটপটা একটা স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু আপনার এখান থেকে আপনার ডিটাচ করতে পারবেন। যারা হচ্ছে ডিটাচ করতে চান তারা ডিটাচ করতে পারবেন এখান থেকে, অর্থাৎ এখানে আপনি ডিটাচ করা যায়, laptop plus tab mode use করতে পারবেন। আবার কনফিগারেশনটা এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কনফিগারেশনটা অনেক ভালো। সারফেসের বুক থ্রি ল্যাপটপগুলো একটু ইউনিক হয়, অর্থাৎ যারা হচ্ছে হেভি কাজ করবেন একটা স্টাইলিশ ল্যাপটপ তাদের জন্য এটা কনফিগারেশনটা যদি আমরা আপনাদেরকে এখান থেকে ফলো করি, এটা কোর I সেভেনেরই ten generation, Core i seven ten generation one zero Six five G seven processor দেওয়া আছে, এইট এমবি ক্যাশ এবং কি এটাতে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম দেওয়া আছে, two fifty six G B N V M E S S D দেওয়া আছে, ওয়াইফাই সিক্স এবং কি গ্রাফিক্সটা এটাতে যদি আমরা আসি, এটাতে আপনার এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স পেয়ে যাবেন, এনভিডিয়া জি ফোর্সের জিটিএক্স এর গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে সিক্স জিবি এবং শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন এইট জিবি, সিক্স আর এইট, এটা তো টোটাল চোদ্দো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে। ডেডিকেটেড গ্রাফিক্স কিন্তু আপনার ছয় জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে। আর আইরিশ এক্সি গ্রাফিক্স আছে এইট জিবি। আর এটা রেজুলেশন হচ্ছে ফোর কে রেজুলেশন, যারা ফোর কে ল্যাপটপ চান তাদের জন্য রেজুলেশনের মধ্যে I P S anti glare display four K, এটা হচ্ছে আপনার থার্টি টু চল্লিশ এবং কি আপনার টোয়েন্টি ওয়ান সিক্স সিক্সটি হার্জের ডিসপ্লে এটাতে। যারা হচ্ছে আপনার সারফেস বুক অনেক দিন ধরে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। যারা হচ্ছে হেভি কাজ করবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ সারফেস ল্যাপটপ চান তাদের জন্য বুক থ্রি এই ল্যাপটপটা বেস্ট হবে। তবে যাদের যে ল্যাপটপটা লাগবে সারফেসের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে, এবং কি প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যে কোনো ধরনের প্রাইসে আমাদের এই সারফেস ল্যাপটপের বুক থ্রি ল্যাপটপটার প্রাইস তো বলা হয় না, এটা হচ্ছে অফার প্রাইসে শুধুমাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আমাদের পূর্ব প্রাইস ছিল এটা এক লক্ষ তেরো হাজার টাকা, এখন সাতানব্বই হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন সারফেসের বুক থ্রি ল্যাপটপটা ষোলো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ষোলো জিবি র্যাম দিয়ে। এই ল্যাপটপটা এটা ছাড়াও আমাদের কাছে আমরা ডিটাচেবল এক্স ওয়ান ইয়োগা পেয়ে যাবেন, এইচপির মধ্যে পেয়ে যাবেন। যার যে মডেল ল্যাপটপ লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার গিফট আছে এবং কি আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা এই সময় আসতে পারবেন না শপে তাদের জন্য হচ্ছে গিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। জাস্ট প্রোডাক্টটা দেখে আপনারা কনফার্ম করলে কিন্তু আপনারা যে কোনো ধরনের প্রোডাক্টই ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।